আলাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম ঔষধ গুরুত্বপূর্ণ একটি ক্যালসিয়াম একেল ডি এর কার্যকারিতা বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ গর্ভাবস্থায় ও স্তন দানকালে একেল এর ব্যবহার খাবার নিয়ম পার্শ্ব প্রতিক্রিয়া দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ কলিকেল সিফেরোলের একটি প্রিপারেশন EKLD ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি 200 IU এই ক্যালসিয়াম ট্যাবলেটটির প্রস্তুতকারক একুই ল্যাবরেটরিজ লিমিটেড প্রথমে আসি EKLD ট্যাবলেটটির কার্যকারিতা বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে EKLD মূলত অস্টিওপরোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকেট, টিটানি, প্যারাথাইরয়েড গর্ভাবস্থা এবং স্তন দানকালে এবং শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধি ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে এবার জানব ক্যালসিয়ামের অভাব হলে শরীরে কী কী উপসর্গ বা লক্ষণ দেখা দেয় শরীরে ক্যালসিয়ামের অভাব বা ঘাটতি হলে বাহু বা পেশিতে ব্যথা হাড়ে বা জয়েন্টে ব্যথা হাত পা বাঁকা হয়ে যাওয়া জ্বালাপোড়া করা খিচুড়ি অলসতা বা ক্লান্তিবোধ হাত পা পায়ের নখ ভেঙে যাওয়া দাঁতে ক্ষয়রোগ বা দাঁত ক্ষয় হয়ে যাওয়া ত্বকে শুষ্কতা অনিদ্রা ত্বকে প্রদাহ ত্বকের চুলকানি একজিমা হাড় ক্ষয় মেজাজ খিটমিটে হওয়া দুর্বলতা মাথা ঘোরা হাত পা ঝিমঝিম করা ইত্যাদি উপসর্গ বা লক্ষণ প্রকাশ পায় আর এমন সব লক্ষণ প্রকাশ পেলে আপনি এ ট্যাবলেটটি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সফলতার সাথে ব্যবহার করতে পারেন এ ডি ট্যাবলেটে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণগুলি পূরণ করার পাশাপাশি রক্ত জমাট বাঁধা পেশি সংকোচন প্রসারণ ও হৃদযন্ত্র সুস্থ রাখতেও সাহায্য করে থাকে একেল ডি ট্যাবলেটে থাকা ভিটামিন ডি ক্যালসিয়ামের কার্যকারিতাকে বাড়িয়ে দেয় বা ত্বরান্বিত করে অর্থাৎ ভিটামিন ডি ক্যালসিয়ামের শোচন প্রক্রিয়া উন্নত করে ক্যালসিয়াম ডি এর ঘাটতি পূরণ করে এবং ক্যালসিয়ামের সমন্বয়ে হাড় ক্ষয় ও ক্ষয়জনিত ভাঙ্গন প্রতিরোধ করে হাড় গঠন ও মজবুত করতে সাহায্য করে প্রাপ্তবয়স্কদের জন্য এ সেবনের নিয়ম হচ্ছে একটি করে ভরা পেটে দিনে একবার অথবা দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন গর্ভাবস্থান এবং স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ট্যাবলেট সেবনে কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব ক্ষুদামন্দা পেট ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে যারা ক্যালসিয়ামের প্রতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় এ ডি পনেরোটি এবং ত্রিশটি পট বাজারে রয়েছে পনেরোটি পটের মূল্য একশো টাকা মাত্র এবং ত্রিশটি পটের মূল্য দুইশো টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ